এলাকার জ্ঞানীগুণী ব্যক্তি, তাদেরকে শ্রদ্ধা এবং ছোটদের আমাদের ভালোবাসা জানিয়ে দু চারটে কথা বলবো। সবাই তো এখানে বলে গেছেন যে আজ থেকে 50 বছর আগে এই জমিদাতা মদনমোহন বাবু চিন্তা করেছিলেন যে এলাকায় শিক্ষার প্রয়োজন আছে, তার জন্য একটা প্রতিষ্ঠান দরকার। তিনি তার নিজের ভাবনা চিন্তা দিয়ে এবং হিতাকাঙ্ক্ষী লোকদের নিয়ে তিনি স্কুলটাকে প্রতিষ্ঠা করে গেছেন। পরবর্তী সময়ে বিভিন্ন শহীদ ব্যক্তিদের চেষ্টা এবং সরকারি সহযোগিতায় সামান্য স্কুল দিয়ে একটা দরমার স্কুল, টালের স্কুল থেকে, কারণ প্রত্যেক এলাকায় এরকমই ছিল, সেই হিসাবেই আমার বলা যে ছোটো যে আমি দেখলাম কি করে, আমি তো স্কুলে নতুন, তো যে এটা আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ক্রমাগত দীর্ঘদিন ধরে সরকারি প্রচেষ্টায় শিক্ষার উন্নতির প্রকল্পে আস্তে আস্তে বৃহৎ আকার ধারণ করেছে। সেই স্কুল আজ 50 বছর পূরণ হয়েছে। তো এই সময় শিক্ষাকে যদি আরও এগিয়ে নিতে যেতে হয়, বর্তমান পরিস্থিতিতে আমাদের অভিভাবকদের সহযোগিতা প্রচেষ্টা ছাড়া কোনো মতে সম্ভব নয়। সে সবাই এখানে খালি ক্রমাগত দুই একজনা বলে গেলে দেখলাম পিছিয়ে পড়া, আমি কোনো সময়ই বলবো না পিছিয়ে পড়া, পিছিয়ে পড়া কেউ নেই। আমরা যদি সবাই মিলে চেষ্টা করি, প্রচেষ্টা চালাই, তবে পিছিয়ে পড়াটা এগিয়ে যেতে সময় লাগে না। তাই এটাকে পিছিয়ে পড়া কোনো মতেই বলা যাবে না। তো আপনারা অভিভাবক যারা আছেন তারা চেষ্টা করবেন, আমাদের সঙ্গে একটু সহযোগিতা করবেন, বাচ্চারা যেন সঠিকভাবে স্কুলে উপস্থিত হন এবং বর্তমান সময়ে খেলাধুলা করা একটু প্রয়োজন আছে, সেই জায়গাটা আমরা করতে পারছি না। আর দেখা যাচ্ছে কি বাচ্চারা এখন সব মোবাইলের মধ্যে ডুবে যাচ্ছে। অভিভাবকের কাছে আবদার করলেই অভিভাবকের চেষ্টা করে ধার দেনা করেও মোবাইল কিনে বাচ্চাকে সন্তুষ্ট রাখে, কিংবা অভিভাবকের নিজের মোবাইলটা বাচ্চার হাতে থাকছে। আমি এরকম যদি কেউ থেকে থাকেন, প্রত্যেক অভিভাবককে বলবো এইটা থেকে বাচ্চাদের যেন একটু দূরে রাখার চেষ্টা করবেন, যাতে তারা পড়াশোনার দিকে এগিয়ে যায় সেদিকে চেষ্টা রাখবেন। এবং শিক্ষক স্কুলে বর্তমানে অভিভাবক অভিভাবিকাদের নিয়ে আলোচনা সভা, সুবিধা অসুবিধা সবসময় হয়ে থাকে এবং তাতে আমরাও তাদের সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগ করার চেষ্টা করি। আমরা স্কুলে ডাকি, স্কুলে ডাকা হলে আপনারা উপস্থিত থেকে আমাদের সহযোগিতা করবেন। সবথেকে আমার ভালো লাগছে যে যখন এই স্কুলে আমরা অভিভাবকদের ডেকেছিলাম, আমাদের সভাপতি মহাশয় বলেছিলেন 50 বছরের একটা উচ্চ অনুষ্ঠান করা হবে। তো অভিভাবকরা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছিলেন, তারাই বলেছেন আমরা সকলেই সহযোগিতা করব এবং উপস্থিত থেকে করব। এটা শুনে খুব আনন্দ হয়েছে। তাই এই অনুষ্ঠান ছোট হোক বড় হোক, ছোট থেকেই ক্রমাগত বড় হয়, আজ ছোট আছে কাল বড় হয়ে যাবে। এনাদের প্রচেষ্টায়, এনাদের সহযোগিতায় যেটুকু হয়েছে আমার তো খুব ভালোই লাগছে। আগামী দিনেও স্কুল থেকে আমরা সবাই মিলেমিশে দেখি বাচ্চাদের এগিয়ে নিয়ে যাওয়া যায় কিনা, এই বলে আমি আমার
মানুষের চরিত্র গঠন করে, মানুষকে নৈতিকতা বোধ দান করে, মানুষকে সুশৃঙ্খল ও পরিশ্রমী করে তোলে।
এই এই চুপ কর না, আস্তে চুপ কর,
তো শিক্ষা মানুষকে ভাবতে, বুঝতে ও যুক্তিবাদী হতে শেখায়। তো এই শিক্ষার মানুষ যখন তাদের নিজের বসবাসের অঞ্চলে একটা শিক্ষালয় বা বিদ্যালয় গড়ে তোলেন, তখন তা তাদের শুভবুদ্ধির পরিচায়ক। তাই নৈটি মনসাতলা অঞ্চলের মানুষকে আমি আন্তরিক সাধুবাদ জানাই। আজকের দিনে আমাদের স্মরণ রাখতে হবে সেই সমস্ত মানুষের কথা যাদের ঐকান্তিক উদ্যোগে এই বিদ্যালয় গড়ে উঠেছিল। প্রয়াত ঈশ্বর মদন মোহন ভাট মহাশয় তার জমিদানের মাধ্যমে তিনি যে সমাজে অবদান রেখে গেছেন তা কখনোই ভোলা যাবে না। তাই এই আজকে এই গৌরবময় মুহূর্তে, 50 বছর পালনের মুহূর্তে তারই গৌরব, তাই তাকে আমরা জানাই আমাদের ক্ষুদ্র শ্রদ্ধার্ঘ্য। আরও মনে রাখতে হবে সেই সমস্ত মানুষদের কথা যারা বিদ্যালয়ের জন্মলগ্ন থেকে সঙ্গে থেকে বিদ্যালয়ের আজকের রূপ গ্রহণে সাহায্য করেছেন।
আস্তে আস্তে, এইখানি চুপ কর না,
মনে রাখতে হবে সেই সমস্ত মানুষদের যারা এই বিদ্যালয়কে এনে দিয়েছেন নির্মল বিদ্যালয়ের শিরোপা। তাই বর্তমান ও প্রাক্তন সমস্ত শিক্ষক শিক্ষিকাদের, বর্তমান ও প্রাক্তন সমস্ত সরকারি আধিকারিকদের এবং জনপ্রতিনিধিদের আমাদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আমাদের জন্য, অর্থাৎ আমাদের শিক্ষকদের জন্য এমন একটি ক্ষেত্র প্রস্তুত করে দেবার জন্য শিশুদের শিক্ষাদানের জন্য। তো শিশুরা হচ্ছে নরম মাটির মতন, তাদের যেভাবে গড়া হবে তারা সেইভাবেই গড়ে উঠবে। তো আমাদের এই নৈটি মনসাতলা বিদ্যালয়ে হাতে খড়ি হয়েছে এরকম সব ছাত্রছাত্রী। বর্তমানে আমরা জানি যে নৈটি হাই স্কুলে এবং আরও উচ্চশিক্ষার ক্ষেত্রে নিজেদের কৃতিত্বের পরিচয় রেখেছে। এতে আমরা অবশ্যই গর্ব অনুভব করতে পারি। আজকে আমাদের এই অঞ্চলের ছাত্রছাত্রীরা এবং প্রাক্তন ছাত্রছাত্রীরা তারা পড়াশোনায় কৃতিত্ব অর্জন করেছে। খেলাধুলায় আমাদের বিদ্যালয়ের সুনাম এবং সম্মান অসংখ্য অর্জন করেছে। তো আশা করি এই একই ধারা বজায় রেখে, আশা না, আমরা নিশ্চয়ই বলতে পারি যে একই ধারা ভবিষ্যতেও আমরা বহু কৃতি ছাত্রছাত্রী সমাজকে উপহার দিতে পারবো এবং এলাকার মানুষ এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহায়তায় আমরা এই কর্মকাণ্ডের অংশ হিসাবে এই বিদ্যালয়ের ইতিহাসে একটুখানি জায়গা করে নিতে পারবো। আর বর্তমানে এটাও বলবার যে শুধুমাত্র পড়াশোনা এবং খেলাধুলা ছাড়াও সরকার পোষিত বিদ্যালয় হিসাবে সরকারের নানা জনকল্যাণমূলক প্রকল্পগুলি, যেমন মিড ডে মিল, আরও নানা স্কলারশিপের টাকা, এই সমস্ত প্রকল্পের সুবিধাগুলি ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে দেওয়া, স্বাস্থ্য, পরিষ্কার পরিচ্ছন্নতা ও পরিবেশ সম্পর্কে সমাজে সচেতনতা গড়ে তোলার মাধ্যমে যেভাবে এই বিদ্যালয় এই সমাজের এক অপরিহার্য অঙ্গে পরিণত হয়েছে, আশা রাখব ভবিষ্যতেও একইভাবে একই ধারায় নিজের ভূমিকা এই বিদ্যালয় পালন করে যেতে পারবে। এই কথা বলে আমার কথা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
উদযাপন করছি আমাদের একটা অতীতের গৌরবকে সঙ্গে নিয়ে। যখন নৈটি মনসাতলা 5ই আগস্ট 1975 সালে, মানে মনে পড়ে না, কিন্তু আমার মনে পড়ে যে নৈটি মনসাতলায় যখন প্রথম বিদ্যালয় আরম্ভ হয়, ঘেরা টালির চালের একটা বাঁশের খুঁটি দিয়ে স্কুল ছিল। আমিও সেই স্কুলে ভর্তি হয়েছিলাম। পরবর্তীতে আমাদের নৈটির বিশিষ্ট সমাজসেবী মদন মোহন ঘোষের মানে আপ্রাণ চেষ্টা এবং তার মানে অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আমাদের এই নৈটি মনসাতলা প্রাথমিক বিদ্যালয়ের রূপে পরিণত হয় এবং উনি আমাদের বিদ্যালয়ে রূপদান করতে সাহায্য করেছেন এবং বিদ্যালয়ের জমিদাতা। তাই নৈটি মনসাতলার আমাদের এলাকাবাসীর তরফ থেকে, আমাদের শিক্ষকদের তরফ থেকে, সকলের তরফ থেকে ওনাকে আমাদের সশ্রদ্ধ প্রণাম জানাই। আর প্রণাম জানাই আমাদের স্কুলের প্রাক্তন শিক্ষক, যার অমূল্য সময় আমাদের এই স্কুল প্রতিষ্ঠার জন্য আমাদের নৈটি মনসাতলার জনগণের কাছে কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ থাকবে, নিতাইবাবু। তিনি আজ আমাদের মধ্যে নেই। নিতাইবাবুকেও আমরা আমাদের স্কুলের তরফ থেকে প্রণাম জানাচ্ছি। এই সঙ্গে আমাদের গার্জেনের কাছে কিছু বক্তব্য স্কুলের তরফ থেকে আমরা রাখি যে আপনারা বিদ্যালয়ে ছেলে মেয়েদের আরো বেশি বেশি করে পাঠান। বিদ্যালয়ে ছেলেমেয়েরা যদি রোজ না আসে তাহলে কিন্তু তারা লেখাপড়া থেকে অনেক দূরে চলে যাবে এবং তাতে তাদের ভবিষ্যৎ খারাপ হবে।
আজকে আমার নৈটি মনসাতলা তপশিলি এলাকার স্কুল হতে পারে, কিন্তু এই স্কুলের ছেলেমেয়েরা নৈটি উচ্চ বিদ্যালয়ে গিয়ে তারা তাদের নাম উজ্জ্বল করছে আমাদের নৈটি মনসাতলার তরফ থেকে। নৈটি মনসাতলার নাম তারা আরও গৌরবান্বিত করছে। আর যারা করেছে, ভবিষ্যতে যেসব ছেলেমেয়েরা আছে তারাও নৈটি মনসাতলা থেকে গিয়ে নৈটি হাই স্কুলে আমাদের নৈটি মনসাতলার মুখ আরও উজ্জ্বল করবে এবং সেই সঙ্গে আমাদের এলাকার লেখাপড়ার দিকে যাতে আরও আমরা উন্নতি সাধন করতে পারি, তাই প্রত্যেকটা আমাদের অভিভাবকের কাছে আবেদন, আপনারা আরও যত্নশীল হন এবং এই যত্নশীলটা এতটাই হন যে যাতে ছেলেমেয়েরা আরও বেশি করে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে এবং তাদের বেশি বেশি করে বিদ্যালয়ে পাঠান। আমাদের বিদ্যালয়ের শিক্ষকরা এখন লেখাপড়ার দিকে অনেক সচেতন এবং তারা যথেষ্ট চেষ্টা করছে যাতে ছেলেমেয়েরা বেশি করে আরও ভালো রেজাল্ট করতে পারে এবং স্কুলের উপস্থিতিটা তাদের কাছে একটা বিশেষ করে কাম্য। তাই বলি, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ যে আপনারা স্কুলে বেশি করে ছেলে মেয়েদের পাঠান এবং তাদের প্রতি তারা আরও আপনারা যত্নবান হন। এই বলে আমি আমার নৈটি মনসাতলার প্রাথমিক শিক্ষা আমাদের তরফ থেকে সমস্ত এলাকাবাসীকে আমাদের অভিনন্দন জানাচ্ছি এবং এই বলেই আমি আমার মূল্যবান বক্তব্য শেষ করলাম।